আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইতালিতে হলো আপনার স্বাধীনতা দিবস, রাস্তাঘাট মোটামুটি বন্ধ। আজকে ডোনাল্ড ট্রাম্প আসবো না, আমেরিকার সরকার আসবো, তো রাস্তাঘাট মোটামুটি বন্ধ থাকবো আজকে শুক্রবার, শনিবার মোটামুটি বন্ধ। আর সকালবেলা নাস্তা টাস্তা করি নাই, তাজিব ভাই আর আমি পিৎজা কাবাব খাইতাছি নাকি তাজিব ভাই? কি দিছো, জাল দিছো নাকি? কঠিন জিনিস দেখছেন নি? মানে কত টাকা পিৎজা হইব? দুই পিস, দুই পিস তিন টাকা, বাংলা টাকা প্রায় চারশো টাকা। ভাবা যায় দুটো জিনিস দুইটা পিস চারশো টাকা।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective.
পিৎজাটা মোটামুটি ভালোই ছিল, একটু spicy ছিল, হালকা একটু ঝাল ছিল, মোটামুটি খারাপ না, মানা যায়।
I got a vendetta against people who patented being negative when you should be getting
এখন কিন্তু ইতালিতে পুরোপুরি ঠান্ডা কমে নাই, এখনো মোটামুটি ঠান্ডা আছে। এখন আশেপাশের দিকে তাকালে মনে হইব যে ঠান্ডা শেষ হয় নাই এখনো, হয়তো বা সামনের মাসের শেষের দিকটা গরম মোটামুটি পড়তে পারে। গাড়ি চালাই তো আমরা, সাইকেল চালাই, সেই হিসেবে আর বেশি ঠান্ডা লাগে আমাদের। আলিসা পিৎজার থেকে অর্ডার এসেছে। আলিসা পিৎজা জানি না কতক্ষণ সময় লাগায়, কারণ আলিসা পিৎজা বেশিরভাগ সময় লেট করে, তাদের মাল রেডি হয় না, দশ মিনিট পনেরো মিনিট বেশি লেট করে ফেলে। তাও যাই, জানি না এমনি কি কত লেট করে। তো sette cinquantotto? Va bene. Ciao caro. Finally দিল খাবার, মাঝে মধ্যে লেট করে, তাও আমার ছয় সাত মিনিট খেয়ে দিছে। আজকে হলো স্বাধীনতা দিবস, সেই হিসাবে আমি যতটুকু শুনলাম স্বাধীনতা দিবসের পরের দিন মানে কালকে শনিবার, তো অনেক দেশ থেকে অনেক প্রেসিডেন্ট আসবো ইতালিতে, রোম শহরে। রোম শহরের রাস্তাঘাট মোটামুটি বন্ধ থাকবো যতটুকু শুনতেছি। আর দ্বিতীয়ত যে খ্রিস্টানদের ধর্মগুরু মারা গেছে, যেটা হলো যে পাপা নামে তারা বলে আর কি, তো ওনার উনি কিন্তু মারা গেছে প্রায় সপ্তাহে নিয়ে গেছে গা, ওনারা এখনো মমি করে নাই। আপনারা জানেন যে খ্রিস্টানদের ধর্মগুরু যারা মারা যায় তাদের মমি করে আর কি, তো ওটা শনিবারে করব। এবং যতটুকু শুনলাম যে সান্তা মারিয়া সব জায়গার মধ্যে মানে ওই গির্জার মধ্যে আপনার দাফন দিব নাকি, মানে মমি করে রাখতে পারে আর কি, যতটুকু শুনলাম।
এক পাশে কমলা গাছ, আরেক গাছ আরেক পাশে হলো আপনার ফুল। কত সুন্দর লাগতেছে, তাই না? সকাল থেকে আমি একটা জিনিস দেখলাম, সকাল নটা দশটা থেকে এই হেলিকপ্টার দিয়ে পুরা রোম শহরটার মধ্যে চক্কর দিতেছে, দেখতেছে আর কি কোন জায়গায় কোনো সমস্যা আছে কিনা। আর এই জায়গাতে সবকিছু আগের থেকেই মোতায়েন করা থাকে, পুলিশ বলেন, থেরাপি বলেন, তারপরে অ্যাম্বুলেন্স বলেন, সবকিছু আগের থেকে আছে। হেলিকপ্টারটা আগে দেখতেছে যে কোন জায়গাটা সেফ, কোন জায়গাটা সেফ না। তারপর প্রেসিডেন্ট আসতেছে, আজকে আবার কালকের মধ্যে সবাই এসে পড়বে। সেই হিসাবে পুরোপুরি গার্ড দেওয়া শুরু করছে। আর কিছু কিছু রাস্তা অলরেডি বন্ধ হয়েছে। আর কালকে শনিবার আর পরিস্থিতি খারাপ থাকবো, কালকে আমি ভিডিও বানাবো, দেখি দেখা যায় কালকে কি পরিস্থিতি হয়। এই পুলিশ অর্ডার দিছে। Ecco, niente, ecco.
Grazie mille, buon lavoro.
Ciao, buon appetito. Hard Rock Cafe, দামি রেস্টুরেন্ট থেকে অর্ডার করছে, চলো নিয়ে আসা যাক।
সামনে দেখেন রাস্তা কিন্তু পুরোপুরি বন্ধ, পুলিশ আটকে রাখছে। সামনে একটা বড় রাজপ্রাসাদ আছে, তো ওই রাজপ্রাসাদের মধ্যে আপনার যারা আসে আর কি ভিআইপি তারা থাকে। তো যার কারণে রাস্তাঘাট কিন্তু চারিদিক দিয়ে মোটামুটি বন্ধ। এই জায়গাটা প্রায় তিন দিন ধরে বন্ধ, এই এলাকাটাই বন্ধ। এই এলাকার মধ্যে ভাইস প্রেসিডেন্ট ছিল, এখনো মনে আছে, যার কারণে পুরোপুরি বন্ধ। আবার আজকে থেকে পুরোপুরি রোম শহরের নাইনটি পার্সেন্ট রাস্তায় বন্ধ থাকবো। এই যে এই জায়গায় তিন দিন ধরে দেখতেছি সেম গার্ড দিতেছে, কাউরে ঢুকতে দিতেছে না। মানে হাইটতে যাওয়া যাবো কিন্তু কোনো গাড়ি নিয়ে যাওয়া যাবো না। মোটামুটি রোদ কিন্তু পড়ে গেছে গা, অর্ডার মর্ডার নাই, মাত্র দুইটা অর্ডার মারলাম। এই যে মানুষটা গাড়ি অর্ডার মারতেছে মেড ইন নোয়াখালী। আমাদের এদিকে অবস্থা খারাপ, অর্ডার নেই। এদিকে দেখেন বাংকারের দোকান দিচ্ছে বাঙালি ভাইরা। অর্ডার মর্ডার নাই কেন বলেন তো?
যে পাপ্পা মারা গেছে সেজন্য অর্ডার নাই।
পাপা তো মারা গেছে সপ্তাহে হয়ে যেতেছে গা, তো সেই শোক কি এখনো থাকবো?
আরো তিন আরো তিন চার দিন অর্ডার থাকবো না।
আর তিন চার দিন অর্ডার থাকবো না। অবস্থা খুবই খারাপ চলতেছে, সবাই বসে। আজকে একটা জিনিস যতটুকু আমি দেখলাম যে সবার ফোনে স্যাটেলাইট থেকে মেসেজ পাঠাইছে যে বাটিকান জোনা পুরোপুরি বন্ধ, ইউনূস সরকার আসতেছে এবং আপনার আমেরিকা প্রেসিডেন্ট আইতেছে, আর অন্য অন্য জায়গা থেকে হয়তো প্রেসিডেন্ট আইতেছে জানি না। তো বাটিকান যে এলাকাটা আছে ওই এলাকাটা পুরোপুরি বন্ধ, স্যাটেলাইট থেকে মেসেজ পাঠাইছে আজকে শুক্রবারে বিকাল পাঁচটা থেকে টোটালি বন্ধ, ওদিকে গাড়ি ঘোড়া হাঁটাও মনে হয় নিষেধ একদম।
ওদিকে আর যাওয়াই যাবো না, এরকম একটা পরিস্থিতি। কালকে অবস্থা খারাপ হইতে পারে। অলরেডি কিন্তু আমার পিছন হেলিকপ্টার কিন্তু যাইতে আছে, বারবার ঘুরতে আছে, টল কিন্তু দিতে আছে। আমি জানি না রোজ পরিস্থিতি কি হইতে পারে। আজকে অর্ডার একদমই নাই, কারণ বাসাতে মানুষ বাড়িতে পারতেছে না, বা অর্ডার মনে দেওয়া একদম নিষেধ করে দিয়েছে, জানি না, অর্ডার একদম কমে গেছে গা। তো ভিডিওটা আর বেশি বড় বানালাম না, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.